নির্বাচনী ঝুঁকিপূর্ণ এলাকায় আলাদা ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সকালে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সদর দপ্তরে নির্বাচনী প্রশিক্ষণ এবং মহড়া পরিদর্শন করে সাংবাদিকদের এমন কথা জানান তিনি। সিইসি বলেন, জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে রেড, ইয়েলো এবং গ্রিন জোন চিহ্নিত করা হবে। আরও বিস্তারিত জানাচ্ছেন শাহরিয়ার বাঁধন।
ভোরের আলো ফোটার সাথে সাথে ভোট কেন্দ্রের সামনে সারিবদ্ধ ভোটারদের উপস্থিতি। রয়েছে নারী পুরুষের আলাদা আলাদা লাইন, সামনে দলীয় এজেন্টদের বুথ। লক্ষ্য একটাই, ভোট উৎসবে যোগ দেয়া। সংবাদ সংগ্রহের জন্য রয়েছে গণমাধ্যম কর্মীও। এটি ত্রয়োদশ নির্বাচনকে ঘিরে বিজিবি আয়োজিত একটি মহড়ার দৃশ্য। মহড়ায় কেন্দ্র দখলের চেষ্টা হলে বিজিবি কিভাবে প্রতিহত করবে তারও একটি চিত্র ছিল। বিজিবির এমন আয়োজন দেখতে নির্বাচনী প্রশিক্ষণ ও মহড়ায় নির্বাচন কমিশনারদের নিয়ে বিজিবি সদর দপ্তরে যান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. এ সময় তিনি বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে নিখুঁত না হলেও আগের তুলনায় অনেকটা উন্নত হয়েছে।
মহড়া কিন্তু এখন আপনারা তো লার্জার কনটেক্সটে
ভোটের আগে যা আরো ভালো হবে।
একটা নমুনা হলো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমি বলবো না যে একটা পারফেক্ট লেভেলে চলে গেছে, এটা বলবো না, বাট আপনারা 5ই অগাস্ট 24-এ দেখেছেন কি অবস্থা ছিল, আর এখনকার অবস্থা দেখেন তুলনা করে আপনি তো সেফলি ঘুমাইতে পারছেন, সেফলি আসতে পারছেন, তো এখানে পথে তো কোনো অসুবিধা আপনার হয় নাই। তো সুতরাং যেন এটা তো আরো ইমপ্রুভ করবে গ্র্যাজুয়ালি, এবং ভোট আস্তে আস্তে, ভোটের তারিখ আস্তে আস্তে দেখবেন যে everything is falling in line এবং সব কিছু ঠিক হয়ে যাবে।
তিনি জানান, ঝুঁকিপূর্ণ এলাকায় নিরাপত্তা রক্ষায় আলাদা আলাদা ব্যবস্থা নেওয়া হয়েছে।
যাদের লাগবে, সাংবাদিকদের সহযোগিতা লাগবে, দেশবাসীর সহযোগিতা লাগবে, ভোটারদের সহযোগিতা লাগবে। সুতরাং সবাই মিলে এই ধরনের সিচুয়েশন, অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন আমরা প্রতিহত করব এবং ইনশাআল্লাহ অনাকাঙ্ক্ষিত সিচুয়েশন হবে না। মানুষ তো সবাই বুঝতেছে যে এটা সুন্দর, সবাই এটা সুন্দর নির্বাচন চায়।
জাতিকে নিরপেক্ষ ও সুন্দর একটি নির্বাচন উপহার দিয়ে ইসি ওয়াদা পূরণ করবে বলেও মন্তব্য করেন প্রধান নির্বাচন কমিশনার।
অ্যাকর্ডিংলি ডেভেলপমেন্ট স্ট্র্যাটেজিটা ঠিক করবো আমরা।
Shahriar Badhon, GTV news, Dhaka.
থাকবেই।